আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি আওয়ার ইসলাম স্টুডিওতে। পবিত্র রমজান আমাদের জন্য বরকতময় এক মাস, যেখানে রয়েছে ইবাদতের অফুরন্ত সুযোগ। এই মাসে রোজা রাখার পাশাপাশি আমাদের কিছু গুরুত্বপূর্ণ মাসালা জানা জরুরি। যেমন, রমজানে ভুলবশত খেয়ে ফেললে রোজা কি হবে? শরীরের ক্ষতস্থান থেকে রক্ত বের হলে রোজা কি ভেঙে যাবে? এনজিওগ্রাম করানো বা ইনজেকশন দেওয়া রোজার উপর কোনো প্রভাব ফেলবে কিনা? এইসব গুরুত্বপূর্ণ আধুনিক মাসালা নিয়ে আমরা আলোচনা করব হেলদি শপ FHB international নিবেদিত আজকের বিশেষ আয়োজন রমজানের মাসালা অনুষ্ঠানে। আমাদের সঙ্গে রয়েছেন রাজধানীর জামিয়া ইসলামিয়া দিলু রোড মাদ্রাসার মুফতি ও সিনিয়র মুহাদ্দিস জুবায়ের আব্দুল্লাহ হাফিজাহুল্লাহ। হজরতকে আওয়ার ইসলাম স্টুডিওতে স্বাগত জানাচ্ছি। মোহতারাম, ফিদিয়ার পরিমাণটা যদি একটু বলতেন আমাদেরকে।
জি, ধন্যবাদ। ফিদিয়ার পরিমাণ হলো প্রত্যেকটা রোজার পরিবর্তে একজন মিসকিনকে দুই বেলা পেট ভরে খাওয়ানো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 184 নং আয়াত ইরশাদ করেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। অর্থাৎ যারা রোজা রাখতে সক্ষম নয় তারা প্রত্যেক রোজার পরিবর্তে একজন মিসকিনকে পেট ভরে খাওয়াবে। তো কেউ যদি এই না খাইয়ে টাকা দিতে চায় তো সেই ক্ষেত্রে এক সাদকাতুল ফিতর পরিমাণ, অর্থাৎ সেটাকে আমরা যদি সহজে বলি 1 কেজি 650 গ্রাম গম বা আটার মূল্য দিয়েও সে ফিদিয়া আদায় করতে পারে।
মোহতারাম, আওয়ার ইসলাম স্টুডিওতে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে, কাছে ও দূরে থেকে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আওয়ার ইসলামের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।